হাতে গোনা আর কিছুদিন পর বাঙালির বড় উৎসব আসন্ন দুর্গাপুজো। আর পুজোর মুখে কান্নার শব্দ মুর্শিদাবাদের শামশেরগঞ্জের বিভিন্ন গ্রামে। এ যেন অভিশাপ হয়ে দাঁড়িয়েছে গঙ্গা ভাঙন। জল বাড়লেও বিপদ আর জল কমলেও বিপদ। সরকার থেকে কোটি কোটি টাকা গঙ্গা ভাঙন প্রতিরোধের টাকা বরাদ্দ হলেও কিছুই কাজ হচ্ছে না। বুধবার সকাল থেকে নতুন করে শামশেরগঞ্জের চাচন্ড গ্রামে গঙ্গা ভাঙন শুরু হতেই তলিয়ে গেল বাড়ির একাংশ, রাস্তা। আতঙ্কে এলাকার বাসিন্দারা। কবে সমাধান হবে সেই দিকে তাকিয়ে গঙ্গা ভাঙন কবলিত এলাকার বাসিন্দারা।